আসসালামু আলাইকুম। Ladies sneakers unique model, difference কিছু পণ্য। এগুলা ম্যাক্সিমাম সাদার মধ্যে হয়। সোলটা খুবই আরামদায়ক এবং কি আপারটাও খুবই আরামদায়ক। এগুলা ফিতা সিস্টেম, টাইট লুজ করার মতন সিস্টেম আছে। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কিভাবে নেবেন সেটা বলে দিব। এগুলো শুধু অনলাইনেই সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। তো ডেলিভারি চার্জটা আমরা আগে নেই, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেখে তারপর বুঝে তারপর নিতে পারবেন। এগুলোর সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। তো এটা পণ্যগুলো যারা নিতে চান, স্ক্রিনের মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করি। ডেলিভারি চার্জ আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। এটার আর একটা কালার আছে, কালারটাও দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা অনেক সুন্দর, শেপটা অনেক সুন্দর। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো দুইটা কালার, দুইটা কালারই অনেক সুন্দর, ডিফারেন্স কিছু পণ্য। এই টাইপের পণ্য সচরাচর আমরা পাই না, যখন পাই তখন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি ব্যতিক্রম পণ্যগুলা। তাছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। তো সবসময় ডিফারেন্স কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি। আবারও বলতেছি, বারবার বলতেছি, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন আমরা কীভাবে সেল করি আর কীভাবে ডেলিভারি দেয়। আর আমাদের কাছে যারা নিচ্ছেন অবশ্যই জানেন যে কীভাবে আমরা কী টাইপের পণ্যগুলো দেই। যেটা অর্ডার করবেন সেটাই পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।